নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বিশ্বামিত্রের পুত্র, বিশ্বামিত্র মুনির পুত্র হয়েও তার পুত্রকে কেন চণ্ডাল ঘরে জন্মগ্রহণ করতে হয়েছিল? আর এই চণ্ডাল গৃহে যখন জন্মগ্রহণ করলেন বিশ্বামিত্র পুত্র, তিনি কে ছিলেন, কেনই বা তার চণ্ডাল ঘরে জন্মগ্রহণ করতে হয়েছিল, আজকে আমি সেই কাহিনী বলবো। আসলে এই কাহিনী কিন্তু আমরা রামায়ণে পাই। আমরা রামায়ণে যে গুহক চণ্ডালের কথা আমরা জানতে পারি, সেই গুহক চণ্ডাল কিন্তু তার পূর্ব জন্মে তিনি কে ছিলেন, আজকে আমি সেই কাহিনী বলবো। এই গুহক চণ্ডাল পূর্বজন্মে তিনি বৈশিষ্ট্য মুনির পুত্র ছিলেন এবং তার নাম ছিল বামদেব। বিশ্বামিত্র মুনি বৈশিষ্ট্য মুনির একশত পুত্রকে নিহত করেও তার মানে বংশকে থামাতে চেয়েছিলেন, যাতে তার বংশ আর বৃদ্ধি না হয়, এবং চক্রান্ত করে তার একশত পুত্রকে তিনি নিহত করেছিলেন। কিন্তু তবুও বিশ্বামিত্র মুনি বৈশিষ্ট্য মুনির বংশকে তিনি ওই রোধ করতে পারেনি, তার বংশধারা ক্রমাগত প্রভাবিত হয়েই গেছেন। তাই বৈশিষ্ট্য মুনির একশত পুত্রের মধ্যে যে বামদেব ছিল একজন যোগ্য পুত্র, ঠিক তার পিতার মতো। তপস্যা, ধ্যান, জীবনে এটাই ছিল তার সার, তার পিতার মতন একদম। এতটা তিনি তপস্যা, এতটা তিনি ধ্যান করতেন, ভগবান নারায়ণের তিনি ভক্ত ছিলেন এবং নারায়ণের ধ্যানে তিনি বিলীন থাকতেন। এমনকি নিদ্রার সময়টুকু ও তিনি ধ্যান করেই কাটিয়ে দিতেন। তার নিদ্রা, খাওয়া দাওয়া কোনো কিছুই তার মনেই থাকতো না। তিনি ধ্যানরত, তপস্যারত, ভগবান বিষ্ণুর ভক্তিতে তিনি বিলীন থাকতেন। অল্প বয়সে তিনি তার পিতার মতনই সমতুল্য হয়ে গিয়েছিলেন। তার যোগ্যতা, তার ধ্যান শক্তি, তার তপস্যা শক্তি বলে তিনি এতটা যোগ্য, পিতার মতো যোগ্যতা অর্জন করে ফেলেছিলেন।
একদিন এক রাজা তার কোন অপরাধে সে বিশ্বামিত্র বৈশিষ্ট্য মুনির আশ্রমে তিনি তার এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে, কেমন করে পাপ থেকে মুক্তি হবে পাবে, তার জন্য তিনি এসেছিলেন। কিন্তু তিনি যখন আসেন তখন সেই সময় বৈশিষ্ট্য মুনি আশ্রমে ছিল না। কিন্তু রাজা এতটা তার পাপের কি করে প্রায়শ্চিত্ত করবে, কি করলে পাপ থেকে মুক্ত হবে, এই নিয়ে রাজা এতটা মানে এর কাতর হয়েছিলেন যে তখন বামদেব তিনি ধ্যান করছিলেন, তিনি বুঝতেই পারেননি যে এটা তার পিতা না তার পুত্র। তাই তিনি তার পায়েই পড়ে তাকে বলেন যে আমার এই পাপ থেকে আমি কি করে মুক্ত হব, তুমি উপায় বলো। কিন্তু বামদেবকে যখন দেখে, বামদেব বলে আমার পিতা তো এখন বাড়িতে নেই। বলে যে না, তুমি আমাকে বলো যে আমি এই পাপ থেকে মুক্ত হব কি করে, কি করলে আমি এই পাপ থেকে মুক্ত হব, তুমি সেই উপায় আমাকে বলো। বামদেব তখন তার পিতার অনুপস্থিত, তাই তিনি তখন ওই রাজাকে বলে যে তুমি তিনবার রাম নাম বলো, আর তিনবার রাম নামে তোমার সমস্ত পাপ থেকে তুমি মুক্ত হয়ে যাবে। রাজা তিনবার রাম নাম বলে, তিনবার রাম নাম বলে রাজা তো চলে যায়, কিন্তু বৈশিষ্ট্য মুনি তিনি তো ত্রিকালজ্ঞ, তিনি বুঝতে পারেন যে তার ছেলে একটা ভুল কাজ করে ফেলল। তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে সেই আশ্রমে প্রবেশ করে। আসলে আগেকার সেই যুগ যুগান্তর ধরে এই ঋষি মুনিরা কিন্তু তারা বেঁচে থাকত, আর তাদের মুখের কথা একদম যা মুখ দিয়ে তাদের বার হতো সেটাই সত্য হতো। তাদের তপস্যার শক্তি এতটা ছিল, আর তারা রাগ হলেও তাদেরকে শান্ত করা যেত না। তারা যদি একবার রাগ হতো তাদেরকে, তারা পুত্রই হোক আর অন্য কেউ হোক, তারা সবার প্রতি তাদের ব্যবহার একই থাকতো। তাই তার পুত্র বামদেব এই তিনবার রাজাকে রাম নাম বলেছে বলে তিনি এতটা রাগ হয়ে যে হয়ে তিনি আশ্রমে ঢুকে শান্ত আশ্রমে যেন তার পদধ্বনি খালি শোনা যাচ্ছে।
ঢুকেই তার পুত্রকে বলে যে তুমি যে আমার পুত্র, আমার পরিচয় দিতে লজ্জা করে, আমার মনেই হচ্ছে না তুমি আমার পুত্র। তুমি যদি আমারই পুত্র হও তাহলে তুমি এই রকম কাজ করতে পারো? কিন্তু বামদেব কিচ্ছু বুঝতে পারে না, কি এমন অন্যায় করেছি, বাবা এসে, পিতা এসে আমাকে এত বকাবকি করছে। বলে তুমি যদি এই আশ্রমে থাকো তাহলে এই আশ্রম কুলুষিত হয়ে যাবে, আশ্রমের পবিত্রতা নষ্ট হবে। আমি তোমার দিকে তাকাতেও আমার মনে হচ্ছে তোমার দিকে তাকালে আমার পাপ হবে। তুমি আমার পুত্র হয়ে এই রকম অমর্যাদা করতে পারলে? বামদেব কিছু বলতে চায় কিন্তু তার তার বলাটাকে আটকে দেয়। বৈশিষ্ট্য মুনি আরও বলতে থাকে যে তোমার ব্যবহার দেখছি মনে হচ্ছে একজন চণ্ডালের ন্যায় তোমার ব্যবহার, তোমাকে মনে হচ্ছে না যে তুমি এক ঋষিপুত্র। তুমি আশ্রমে থাকলে আশ্রম অপবিত্র হবে, তোমাকে আমার পুত্র বলে পরিচয় দিতে আমার বাধবে, আমি তোমাকে পুত্র বলে পরিচয় দিতে পারবো না। যখন বামদেব তাও বুঝতে পারে না তখন তাকে বলে, আরে তুমি তো দেখছি একজন চণ্ডালের মতন, এখনও তুমি তোমার নিজের ভুল বুঝতে পারছো না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যাও তুমি চণ্ডাল ঘরে জন্ম নেবে। আর দুইবার যে রাম নাম বেশি বলিয়েছ তার জন্য দুই শত বৎসর তোমার এই চণ্ডাল ঘরে বসবাস করতে হবে। বামদেব তখন সে বুঝতে পারে রাজাকে তিনবার রাম নাম বলানোর পরিণাম, এর জন্য পিতা রাগ হয়েছে। তখন বামদেব মনে মনে ভাবে, তার পিতাকে কিচ্ছু বলে না, বা তার মনেও একবার আসে না যে পিতা আমাকে অযথাই বেশি বকছে। তার মনে হয় যে পিতা তো ঠিকই বলছে, একবার রাম বললে সহস্র জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায়। আমি রাজাকে তিনবার রাম বলে রাম নাম বলিয়েছি, তার মানে আমার তো এই রাম নামের যে মূল্য, যে রাম নামের যে গুণ, সেটাকে আমি অমর্যাদা করেছি। ঠিকই তো, এটাই আমার প্রাপ্য। আমি তো চণ্ডালের মতনই কাজ করেছি। একজন ঋষিপুত্র হয়ে আমি একজন রাজাকে তিনবার রাম নাম বলালাম, আমি রাম নামের অমর্যাদা করেছি।
কিন্তু যখন অভিশাপ দিয়ে ফেলে তখন বশিষ্ঠ মুনির অন্তরে তার পুত্রের প্রতি যে পুত্র হিসাবে তখন তিনি তার জ্ঞান আসে যে এ কি আমি করলাম, আমার পুত্রকে আমি এত বড় অভিশাপ দিয়ে দিলাম। পুত্রকে জড়িয়ে ধরে, কিন্তু ওই জড়িয়ে ধরলে কিন্তু ঋষির মুখের কথা কোনোভাবেই ফেরানো যাবে না। আস্তে আস্তে বামদেব তার পিতাকে জড়িয়ে ধরেই তার গা ঠান্ডা হতে থাকে এবং এই ঠান্ডা হতে হতে তার চোখ বন্ধ হয়ে আসে এবং সে শরীর ত্যাগ করার আগে তার পিতার কণ্ঠ তার কানে আসে যে তার পিতা কাঁদতে কাঁদতে বলছে যে যেদিন তোমার রামের সঙ্গে দেখা হবে সেদিন তোমার শাপ মুক্ত হয়ে যাবে, তুমি আবার এই ঋষিপুত্র হয়ে আবার এই সাপ থেকে চণ্ডাল ঘরে যে তোমার বসবাস হবে সেই বসবাস থেকে তুমি রক্ষা পেয়ে যাবে যেদিন তুমি রামের দর্শন পাবে। এই কথাটা শুনতে শুনতে তার দেহ ত্যাগ করে, শরীর ত্যাগ করে দেয়। এবং সেই যে রামায়ণে আমরা যাকে গুহক চণ্ডাল বলে জানি, এবং সেই হলো ওই বশিষ্ঠ মুনির পুত্র বামদেব, তিনি জন্মগ্রহণ করে চণ্ডাল ঘরে এবং চণ্ডাল ঘরে জন্মগ্রহণ করে তার নাম হয় গুহক, গুহক চণ্ডাল। এবং যখন তার রামের সঙ্গে দেখা হয় তখন সে শাপ মুক্ত হয়। এটা ছিল গুহক চণ্ডালের, যে বশিষ্ঠ মুনির পুত্রই গুহক চণ্ডাল হয়ে তার শাপ অভিশাপের জন্য তিনি চণ্ডাল ঘরে এই কারণে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র রাজাকে তিনবার রাম নাম বলানোর জন্য তার এত বড় একটা চণ্ডাল ঘরে এত বছর ধরে তার এই চণ্ডাল ঘরে বসবাস করতে হয়েছে, চণ্ডাল ঘরে তার জন্ম নিতে হয়েছে। এবং গুহক চণ্ডাল যখন রামকে দর্শন করে তখন তিনি শাপমুক্ত হন। আজকে আমার দ্বিতীয় কাহিনীটি হলো যে বিচিত্রবীর্য তিনি দুইজনকে বিয়ে করেছিলেন। তাই এই দুইজনকে তার বিয়ে করার মধ্যে কারণটা কি ছিল? আসলে বিচিত্রবীর্য হস্তিনাপুরের রাজা শান্তনু ছিল আর তার পাটরানী ছিল সত্যবতী। কিন্তু রাজা শান্তনুর মৃত্যু হয়ে যাওয়ার পর হস্তিনাপুরে তখন বিচিত্রবীর্য আর হলো যে নাকি চিত্রাঙ্গদ। চিত্রাঙ্গদ তো বিয়ের আগেই, তার আর বিয়েই হয়নি, সে বিয়ের আগেই তার মৃত্যু হয়ে যায়। এবং বিচিত্রবীর্য ছিল, কিন্তু বিচিত্রবীর্য যখন বড় হয় তখন পিতামহ ভীষ্ম তিনি তাকে সিংহাসনে বসান। কিন্তু বিচিত্রবীর্য খুব রোগগ্রস্ত ছিল এবং খুব সহজ সাদাসিধে ছিল। তিনি রাজ সিংহাসনে বসতেন, কিন্তু ওই ভীষ্মর পরিচালনাতেই হস্তিনাপুর চলত। কিন্তু বিচিত্রবীর্যকে যখন রাজা হস্তিনাপুরের রাজা করে এবং ভীষ্ম তখন মনে মনে ভাবে যে বিচিত্রবীর্য যেমন করে হোক বিয়ে দিতে হবে। তাই বিচিত্রবীর্য বিয়ে দেওয়ার জন্য পিতামহ ভীষ্ম তিনি চেষ্টা করতেন, কিন্তু করতে করতে তিনি একদিন খবর পান যে কাশী নগরে যে রাজা সে হলো তার তিন পুত্রের কন্যার জন্য স্বয়ংবরের আয়োজন করেছে। আর স্বয়ংবরের আয়োজন করেছে এই কথা শুনে ভীষ্ম কী করে, বীর বিক্রমে তিনি একাই চলে যায় ওই তিন কন্যাকে নিয়ে আসার জন্য, বিচিত্রবীর্যর জন্য। কিন্তু স্বয়ংবরে যে স্বয়ং রাজা যে বিয়ে করবে সেই কিন্তু যায়, কিন্তু ভীষ্ম তার ভাইয়ের জন্য, ভীষ্ম জানতো যে বিচিত্রবীর্য সে যে ওই স্বয়ংবর সভায় অন্য সব রাজাদেরকে হারিয়ে সে হলো কন্যা নিয়ে আসবে, সে হয়তো পারবে না, তাই নিজেই চলে যায় একা তার ভাইয়ের জন্য। কিন্তু ভীষ্ম সেখানে গিয়ে ওই কাশীরাজের তিন কন্যাকে তিনি নিতে চান তার ভাইয়ের জন্য, কিন্তু অন্যান্য রাজারা যারা স্বয়ংবরে এসেছে তারা তাকে বাধা দেয়। তারা যখন তাকে বাধা দেয়, ভীষ্ম তখন বীর বিক্রমে, কারণ ভীষ্ম মহান যোদ্ধা ছিল, তিনি তার শক্তি বলে যুদ্ধ করে সমস্ত রাজাকে হারিয়ে ফেলে। সমস্ত রাজাকে হারিয়ে ফেলে তিন কন্যাকে রথে তিনি অপহরণ হরণ করে তিনি হস্তিনাপুরে নিয়ে আসে। হস্তিনাপুরে নিয়ে এসে তার ভাইয়ের সঙ্গে যখন তিনি বিয়ে দেওয়ার কথা বলে, তখন সবচেয়ে যে বড় কন্যা যে অম্বা, সে তখন ভীষ্মকে বলে যে আমি তো মনে মনে শাল্বরাজকেই স্বামী বলে মেনেছি, কিন্তু আপনি আমাকে এইভাবে জোর করে রথে উঠিয়ে নিয়ে আসলেন কেন? আমি আজ যাই করি, আমাকে কিন্তু এই বিচিত্র বীর্যের সঙ্গে, আপনার ভাইয়ের সঙ্গে আমাকে বিয়ের করার জন্য আগ্রহ করবেন না।
পিতামহ ভীষ্ম যখন এই কথা শোনে, পিতামহ ভীষ্ম নিজের সসম্মানে এই অম্বাকে আবার শাল্বরাজের কাছে নিয়ে যায়, যে তাকেই যেরকম সে স্বামী বলে মেনেছে তার কাছে নিয়ে যায়, কারণ সে তার বাগদত্তা ছিল, তাদের মধ্যে প্রেম ছিল যে দুজন দুজনকে বিয়ে করবে এই প্রতিশ্রুতি তারা দিয়েছিল। কিন্তু ভীষ্ম মাঝখান থেকে তাকে জোর করে রথে নিয়ে চলে আসে, সেটা ভীষ্ম বুঝতে পারে পিতামহ। পিতামহ তাকে সসম্মানে ওই শাল্বরাজের কাছে নিয়ে যায়। আর এদিকে অম্বিকার অম্বিকার অম্বালিকা তাদের দুজনের সঙ্গে বিচিত্র বীর্যের ধুমধাম করে বিয়ের আয়োজন করে। কিন্তু শাল্বরাজের কাছে যখন ভীষ্ম অম্বাকে দিয়ে আসে, শাল্বরাজ অম্বাকে গ্রহণ করতে অস্বীকার করে, কারণ ভীষ্ম সঙ্গে যুদ্ধে শাল্বরাজ হেরে গিয়েছিল। শাল্বরাজকে ভীষ্ম নানা রকমভাবে আঘাত করে মেরে তার সঙ্গে যুদ্ধ করে তাকে পরাস্ত করেই অম্বাকে নিয়ে এসেছিল। তাই ভীষ্ম যেরকম তার থেকে এইভাবে তাকে পরাজিত করে নিয়ে চলেই গেছে, তাই অম্বাকে সে গ্রহণ করতে অস্বীকার করে। যখন অম্বাকে অস্বীকার করে গ্রহণ করতে, অম্বা তখন আবার ফিরে আসে হস্তিনাপুরে। এদিকে দুই বোনের বিয়ে সেখানে আয়োজন হচ্ছে বিচিত্র বীর্যের সঙ্গে। তখন ভীষ্মকে অম্বা যখন এসে বলে যে আপনি যেরকম আমাকে হাত ধরে রথে উঠিয়েছেন, তাহলে আপনি আমাকে বিয়ে করেন, আমি বিচিত্র বীর্য আমার ভাইয়ের সমান, আমি তার সঙ্গে বিয়ে করতে পারি না, আপনি আমাকে বিয়ে করেন। কিন্তু ভীষ্ম তখন কিছুতেই বিয়েতে রাজি হয় না, কারণ তিনি আজীবন ব্রহ্মচারী থাকবেন তার প্রতিজ্ঞা গ্রহণ করেছেন, তিনি কোনোদিন বিয়ে করবেন না, সেই প্রতিজ্ঞাবদ্ধ তিনি। তাই তিনি অম্বাকে কোনোভাবেই বিয়েতে তিনি রাজি হন না। এদিকে অম্বার তখন হয়ে যায় নানান সমস্যা। এদিকে বিচিত্র বীর্যের জন্য এনেছে, বিচিত্র বীর্য ছোট, তার ভাইয়ের সমান, তাকেও বিয়ে করতে পারছে না। তার বোনদের জন্য ঠিক আছে বিচিত্র বীর্য, কিন্তু অম্বা কিছুতেই ওই বিচিত্র বীর্যকে বিয়ে করার জন্য রাজি না। এদিকে শাল্বরাজের সঙ্গে তার প্রেম ছিল, কিন্তু শাল্বরাজ তাকে গ্রহণ করবে না, কারণ ভীষ্ম তাকে রথে উঠিয়েছে, ভীষ্ম তাকে পরাজিত করে ফেলেছে, নিরস্ত করে ফেলে দিয়েছে ফেলেছে। তাই তার সে নিয়ে গেছে, তারপর সে ফিরিয়ে দিচ্ছে, তাকে সে বিয়ে করলে তার মান সম্মান সব চলে যাবে, তাই সে স্বীকার অম্বাকে গ্রহণ করবে না। ভীষ্ম ব্রহ্মচর্য, সে বিয়ে করবে না, তা অম্বা করবে কি এখন?
অম্বা তখন তার ওই পরশুরামের কাছে যায়, আর পরশুরাম ছিল ওই ভীষ্মর মানে অস্ত্রগুরু। তাই যখন পরশুরাম অম্বাকে বিয়ে করার জন্য ভীষ্মর কাছে বলে, ভীষ্মকে বলে, ভীষ্ম রাজি হয় না। পিতামহ তিনি ব্রহ্মচারী, তিনি আজীবন ব্রহ্মচারীর প্রতিজ্ঞা নিয়েছেন, তিনি কিছুতেই প্রতিজ্ঞা ভাঙবেন না, তাই তিনি বিয়ে করবেন না। তখন গুরু আর শিষ্য যুদ্ধ হয়, সেই ভয়াবহ যুদ্ধ হয়। সেই যুদ্ধে কেউ হারে না, কেউ জিতে না, এবং মনে হচ্ছে যেন পৃথিবীর সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। তখন দেবতারা সবাই এসে এই গুরু শিষ্যর যুদ্ধ থামায় এবং অম্বা তখন প্রতিজ্ঞা নেয় এবং অগ্নিতে তার দেহ ত্যাগ করে তিনি প্রতিজ্ঞা নেন যে তারই ভীষ্মের মৃত্যুর কারণ তিনিই হবেন, এই বলে তিনি দেহ ত্যাগ করেন। আর এইভাবে তারপরে ওই অম্বার দুই বোন অম্বিলিকা আর তাদের দুইজনের সঙ্গে বিচিত্রবীর্যর বিয়ে হয়। কিন্তু বিচিত্রবীর্য পরে তিনি বিয়ের পরে তার কোনো সন্তান হয়নি, তার আগেই তিনি রোগগ্রস্ত হয়ে এবং মানে জানা যায় তার তিনি হলো যক্ষা রোগে তার মৃত্যু হয়ে যায়। কারণ তিনি ছোটোবেলার থেকেই একটু রোগগ্রস্ত এবং শান্ত প্রকৃতির, শিশুর মতো স্বভাব ছিল বিচিত্রবীর্যের। সেই জন্যই অম্বা তাকে ভাই বলে মনে হয়েছিল। তার সঙ্গে বিয়ে করার মতন মানে করার মতন অম্বার সঙ্গে তার কোনোভাবেই বিয়ে করার মতন পরিস্থিতি ছিল না। তাই তিনি শিশু মতন তার স্বভাব ছিল, আর তার এই স্বভাবের জন্যই কিন্তু ভীষ্ম তার বিয়ের জন্য ওই স্বয়ংবর সভায় ভাইয়ের জন্য তিনি স্বয়ং গিয়েছেন একা কন্যা আনার জন্য। তাই বিচিত্রবীর্যর পর মৃত্যু হয় এবং পরে অম্বার অম্বিলিকার ঘরে যে পাণ্ডু আর হলো ধৃতরাষ্ট্র জন্ম হয়। আর তাদের বিচিত্রবীর্যর মৃত্যু হয়ে যাওয়ার জন্য তাদের ঘরে তো কোনো সন্তান ছিল না, হস্তিনাপুরের সিংহাসন শূন্য হয়ে যায়। কিন্তু হস্তিনাপুরের সিংহাসনে বসার মতো কেউ ছিল না আর। তখন ওই ব্যাসদেব এসে তাদের দুজনের ওই দ্বারায় যে সন্তান হয় সেটা হলো একজন হলো ধৃতরাষ্ট্র আর একজন হলো পাণ্ডু। এই পরে এদের সন্তান হলো ওই যে দুর্যোধন, ধৃতরাষ্ট্র সন্তান হলো একশত পুত্র হলো দুর্যোধন, দুঃশাসন এরা। আর পঞ্চ পাণ্ডবেরা হলো ওই পাণ্ডবের যে পাণ্ডুর যে পুত্ররা তারা হয়েছে এই পঞ্চপাণ্ডব। আর সেটা হলো কুন্তির বরপ্রাপ্ত ছিল, তার দ্বারাই এদের জন্ম হয়। তাই এই হলো বিচিত্র বীর্যের যে দুটো বিয়ে করার এটাই ছিল মেন কারণ, যে তিনি দুটো বিয়ে করেছেন, সমস্ত কিছুই তার পিতামহ ভীষ্মের উপরেই তার এই দুটো বিয়ে। এবং বিয়ের পরে তার কিছুদিন তিনি তিনি বেশি দিন সংসারই করতে পারেননি, তার মৃত্যু হয়ে যায়। তা আজকে মহাভারতের এতটুকুই আমি আজকে এখানেই শেষ করছি, কারণ মহাভারতের কাহিনী বলতে লাগলে আরও যে কত আছে, মানে পরস্পর এটার পরে এটা, এটার পরে এটা, একটার পর একটা কাহিনী জুটেই যাবে। তাই বলতে গেলে তো মানে শেষ হবে না। তা আজকে আমি এই পর্যন্তই বললাম। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।